সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজকে অবস্থান করছে পারাগ্রাম গরুর হাটে। এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে প্রত্যেক বুধবার কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু একদম জমজমাট হয়ে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু কিনতে আসেন তাহলে কিন্তু আপনার ফাইভ পার্সেন্ট ভ্যাট দিয়ে মানে আসিল দিয়ে কিন্তু আপনার গরু নিতে হবে এই হাটে। তো যারা গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা চলে আসতে পারেন এই পারাগ্রাম গরুর হাটে। সপ্তাহে প্রত্যেক বুধবার একেবারে আপনার সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত ভরপুর করে জমে থাকে। তো ফ্রেন্ডস, আমরা আজকে এই হাটে অবস্থান করছি, তো ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব আজকের গরু কি দামে বিক্রি করছে, কি ধরনের দাম চলছে আজকের বাজারে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করব যে আপনাদের কি দামে গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
কি নাম ভাইয়ের?
আব্দুল করিম।
আব্দুল করিম ভাই, এই গরুটা আপনার?
হ্যাঁ।
কয়টা গরু আনছেন আজকে?
ছটা।
ছয়টা। এই গরুটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। কত হলে বিক্রি করবেন?
সাতাত্তর আটাত্তর দাম করে, নিয়ে তো আশি হাজার।
আশি হাজার হলে মানে বিক্রি করবেন, দু এক হাজার কম হলে কম বেশি ব্যাপার না।
হ্যাঁ।
আপনার কি মানে এমনি পালেন নাকি কিনে বিক্রি করেন?
কেন
কেনা গরু না? কোথেকে আনছেন এটা কিনে?
জামালপুর।
জামালপুর। ও কাস্টমার দাম বলছে এখনো?
হ্যাঁ, দাম
দাম বলছে না? কত বলে?
সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর বলে। যাক, এই গরুটা তো কালারটা খুবই সুন্দর লাগতেছে, কালারটা খুবই সুন্দর। তো ভাই দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান গরুটা, না ভাই?
হ্যাঁ।
তো দর্শক, এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা কালার গরুটার। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি যে কি দামে বিক্রি হচ্ছে গরু এবং কিরকম যাচ্ছে বাজার, আমরা একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম ভাইয়ের?
ফজলুর রহমান।
ফজলুর রহমান ভাই, আপনার কয়টা গরু আনছেন?
পাঁচ চারটে।
এই চারটা গরু?
জি।
কিরকম দাম চাচ্ছেন এই গরুগুলোর?
এটা চাইছি ভাই পঁচাত্তর, এটা পঁচানব্বই, আর ওই জোড়া চাইছি আড়াইশো।
পঁচাত্তর। ওই দুটো আড়াইশো দাম চাচ্ছেন।
জি।
এগুলো আপনার কেনা গরু না পালা গরু?
না, কিনা।
কেনা গরু না?
জি।
এইগুলো কিরকম হলে বিক্রি করবেন?
এটা সত্তর ছাপা হইলে পেছন ক্লিয়ার, নিচে বেশি লস হইব। আর এটা আশি টাকা তাদের উপরে হইলে ভালো হয়, কিছু আসে আর কি, নাহলে আশি হাজার বেশি চালান পাওয়া যায়। আর মানে একটা লাখের উপরে হইতে হয়।
ওগুলো লাখের উপরে দিয়ে দিব। ওগুলো কিরকম ওজন হবে ভাই?
জি। পালা গরু ওজন কম হয়, কম হয়, আর কষা গরু ওজন একটু বেশি হয়।
পালা গরুর ওজন কম হয়। আচ্ছা আচ্ছা, বেশি হয় না?
জি।
তো গরু দু একটা তো বিক্রি করেন আমরা চারটার মধ্যে, হ্যাঁ?
না না, এখনো বিক্রি হয় না, দাম বলতেছে।
দাম বলছে কাস্টমারে? কিরকম বলে দাম?
তাতে মোটামুটি চালান এখন আসে নাই, আসে না।
মানে চালান এখন আসে নাই, কেনা দামও আসে নাই। যাক, কেনা দাম আসে নাই। তো আপনি কি মানে প্রত্যেক বুধবারে আসেন এই হাটে?
প্রতি বুধবারে আসি।
আর শনিবার কি ইয়ে যান
হ্যাঁ, হজরত ওই সিরাজপুর
ওই যে হযরতপুর হাট আর কি?
হজরতপুর হাটে যায়।
আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলার যে আপনার এই গরুগুলা কোথেকে আনছেন?
এখানে আপনার আরিচা হাট, মানিকগঞ্জ।
আরিচা হাট, এই যে মানিকগঞ্জ থেকে আনছেন না?
জি, পাবনায় বাচ্চা এগুলো।
যাক, তো দোয়া করি ভাই ইনশাল্লাহ সবগুলো গরু বিক্রি করে ফেলান ভাই না?
আলহামদুলিল্লাহ। ওকে ওকে।
ভাই নাম জানি কি বলছিলেন?
ফজলুর রহমান।
ফজলুর রহমান। তো ভাই দর্শক, ফজলুর রহমান ভাইয়ের গরুগুলো কিন্তু দেখলেন আপনারা, খুব সুন্দর গরুগুলা, প্রত্যেকটা গরু খুব সুন্দর এবং দাম কিন্তু খুব মানে কমই চাচ্ছে। তো ফজলুর ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
না, বাচ্চা তেমন জুট নেই না, বৃষ্টির কারণে আর কি কাস্টমার আসতে পারে না,
বাজার তেমন একটা জুটবে না, বৃষ্টির জন্য একটু বাজারের ইয়া কম।
কম হয়।
এই হাটের হাসিল কত ভাই বলতে বলতে পারেন?
এখন পাঁচ টাকা নেই মনে হয়,
পাঁচ টাকা নেয়, মানে হাজারে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো দর্শক আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কাছ থেকে, এই হাটের হাসিল কিন্তু আপনার ফাইভ পার্সেন্ট হাসিল দিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারেন। এই হাটের আসলে আপনারা ফাইভ পার্সেন্ট হারে কিন্তু আপনার হাসিল দিয়ে গরু নিতে হবে। তো এই হচ্ছে আপনার বাজারের অবস্থা, আজকের বাজারের পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ওমেদ আলী।
ওমেদ আলী।
জি, গরু আনছি এখানে তিনটে, চারটে আনছিলাম, একটা বিক্রি করছি, তিনটা তিনটা আছে।
ভাইয়ের গরু কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বিক্রি করছেন। তো এই গরুগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই একশো পনেরো, এটা যাচ্ছি একশো পঁচিশ, ওটা একশো পঁচিশ চাচ্ছি,
এই দুইটা একশো পঁচিশ করে যাচ্ছেন, একটা পনেরো যাচ্ছেন, এক লাখ পনেরো।
একশো পনেরো চাচ্ছি। না বেচা হয় নাই না,
এটা কি মানে কত হলে বিক্রি করবেন এটা?
এটা একশো থেকে কিছু কম হলে বিক্রি করে দেবো, কিছু কম হলে বিক্রি করে
গরু যেটা বিক্রি করছেন ওটাতে কিছু লাভ হয়েছে?
হ্যাঁ, কিছু লাভ হয়েছে, সীমিত সীমিত কিছু লাভ হয়েছে।
কিছু লাভ হয়েছে না? এগুলো কোথেকে আনছেন এই গরুগুলা?
এগুলো আনছি আরিচা হাট থেকে।
আর আড়াই চার থেকে আনছেন না?
জি,
তো বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার আগের তুলনায় কম, ঈদের পরে এর চেয়ে একটু ভালো ছিল আর কি।
এই একটু ভালো ছিল। গত সপ্তাহে আসছিলেন?
এখন জি, আমি প্রতি সপ্তাহে হযরতপুর আসি, পারাগ্রাম আসি।
হযরতপুরে যান না?
জি
তো একটা বিক্রি করছেন।
জি,
বাজারের পরিস্থিতি বেশি একটা ভালো মনে হইতেছে না, না
না খুব একটা বৃষ্টি তো এর কারণে খুব একটা ভালো মনে হয়।
বৃষ্টির জন্য।
হ্যাঁ, তাহলে হয়তো বা একটু বেশি বেচা কিনি হইতো আর কি।
যাক দিলে ভাই, আমরা দোয়া করি আপনি এই ওটা বিক্রি করে আজকে বাসা যান।
আচ্ছা ভাই, আল্লাহ ভরসা।
তো দর্শক এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। তো বাজারে কিন্তু আমরা ঘুরে ঘুরে একটু জানানোর চেষ্টা করছি আপনাদের যে গরু মানে কি দামে বিক্রি হচ্ছে। তো আমরা কিন্তু আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হুম, হ্যাঁ, এগুলো আমার আমার ভাই।
এই গরুগুলো আপনার? ও ভাইয়ের?
হ্যাঁ
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ রিপন শেখ।
রিপন শেখ ভাই, এই গরু বাচ্চাগুলো আপনার?
জি ভাই আমার।
এগুলা মানে কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এর দাম চাচ্ছি ভাই একশো পাঁচ জোড়া।
জোড়া? এই জোড়া একশো পাঁচ, ওই জোড়া
এই জোড়া চাইছি ভাই পঁচানব্বই, মানে পঁচাশি হলে বেচুম আর কি।
জোড়া পঁচাশি হলে বিক্রি করবেন।
বেশ, হ্যাঁ।
আর এই জোড়ার দাম চাচ্ছেন হলো এক লাখ পাঁচ, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পঁচানব্বই হলে বেচুম ভাই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। গরু কি চারটে আনছিলেন?
না, আর একটা আনছি ভাই, পাঁচটা আছে, পাঁচটা।
টোটাল পাঁচটা গরু আনছেন।
তো এগুলো কি দাম বলছে এখন কাস্টমার?
দাম বলতেছে, পঁচাশি বলে, কেউ আশি বলে, এই যে সত্তর পঁচাত্তর বলতেছে।
দাম বলে কিরকম দাম বলে? আচ্ছা, আপনার এগুলো কি কেনা গরু নাকি পালা গরু?
জি কিনা গরু ভাই,
কেনা গরু না? একটা বিক্রি করেন না এখনো?
না বিক্রি হয় নাই, মানে বাজার নিয়ম, মানে কিনা হলে চড়া দামে, মানে তার চেয়ে ক্ষতি হয় আর কি,
মানে যা কেনা আছে তার চেয়ে একটু কম বলে।
কম বলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো যারা নিবে এখন, হ্যাঁ, এরা তো মনে মানে পালার জন্য নিবে নাকি?
না এগুলো তো পালা বাছুর ভাই, সব রাখি করবে না, পালা করবো, পালবো।
যারা নিবে পালার জন্য নিবে আর কি না?
হ্যাঁ,
তো প্রত্যেকটাই মনে হয় দাঁত হয় এক একটা, এক একটা দাঁত হয় না।
না দাঁত হয় না একটারও না,
তো কেমন মনে হচ্ছে বাজার ভাই আজকে?
বাজার ভাই খুব কম।
মানে একেবারে কম। এটা কিসের জন্য এটা?
হ্যাঁ, এই মনে করছে বৃষ্টি বা বা মানুষ আসা যাওয়া করে পারতেছে না।
আবার এই ভাঙা বাজারের জন্য না, সব মিলায় মানে এরকম আর কি, কাস্টমার বাজার কম।
হ্যাঁ, ভাঙ্গা বাজার, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম।
তো যাই হোক ভাই, আমরা দোয়া করি সবগুলো করে বিক্রি করে ফেলা। তো দর্শক, এই হচ্ছে ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ রিপন শেখ।
রিপন শেখ। তো রিপন ভাইয়ের কাছে আসলে কিন্তু এরকম ছোট ছোট গরুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা কিন্তু আজকে এই পারাগ্রাম হাট থেকে বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোন কোন হাটের ভিডিও দেখতে চান। Banglar goru কিন্তু পৌঁছে যাবে আপনাদের রিকমেন্ডের সেই হাটে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।